হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা জানাই। যাই হোক, এটা ছিল রাখি পূর্ণিমা দিনের ভ্লগ। তো আমি থালা সাজিয়ে নিয়ে আমার ভাইকে আর দাদাকে রাখি পরানোর জন্য যাচ্ছিলাম। আর আমার নিজের কোনো ভাই বা দাদা বা দিদি বোন কেউ নেই, আমি একাই, কিন্তু তাও আমার সব কিছু আছে। আমার জেঠুর এক ছেলে এক মেয়ে, তাই ওরা আমার দাদা দিদি, আর আমার কাকার এক ছেলে এক মেয়ে, তাই ওরা আমার ভাই বোন, আর আমি হচ্ছি মিডিলে। আমরা মোটে 5 ভাই বোন। আমি ছোটোবেলা থেকে ওদেরকেই আমার নিজের দাদা দিদি বলে মনে করে এসেছি, আর ভাই বোন তো আমার পরে হয়েছে ওরা, তাই ওদেরকেও আমি নিজের ভাই বোনের মতোই ভালোবাসি।
কাঁদছো কেন?
ভিডিও চালাইছিস তো?
এই দেখো দেখো কি হলো, ছেলেকে একটা রাখি পড়াবি হোক।
ও সোনা, কে মেরেছে? ও এসো এসো এসো। না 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 না, এই দেখো এই দেখো, কে দেখো কে গো? ওরে বাবারে, শার্ট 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 বাবারে, কি? না না, চুপ চুপ চুপ।
ডান হাতে বাঁধবে, বাঁ হাতে দেয়।
এরকম করো ঠাকুমা,
দেখে দেখে
দেখো
এবার আমি চলে গেছি।
ঠাকুমাকে দাও,
তোমাকে দেবো, ঠাকুমাকে দিয়েছি।
আমাকে দিতে নাই, সাথে দিকে আঁকে পড়তে নাই, লোকের নিন্দে করবে।
না, লোকে কেউ দেখতে হবে না। দাও। হ্যাঁ, না না, খোলা হবে না, না খোলা হবে না, পরে থাকবা।
সঙ্গে সঙ্গে খুলে দেবো, খুলে চান করতে যাবো
না, চান করে পরে চান করা হবে।
না, আমি
কি?
খুলে ফেলে দেবো।
না, খোলা হবে না, থাক। এই তো কি সুন্দর। তো এখন যাচ্ছি ঠাকুমার জন্য রাখি কিনতে। ঠাকুমা ঠাকুমার একটা ভাইকে পড়াবে, আর দোকানটা বন্ধ আছে। বুনু ডাকতে গেছে দোকানের ইয়েকে, দোকান বন্ধ হয়ে যায়, সামনের দোকানটা বুনু দাঁড়িয়ে আছে।
তো সবই সরু সরু। কোনটার কত দাম?
তুমি লাভ যেটা নেবা তাদের এসে দাম বলছে।
এ দেখো, এইটা 5 টাকা লিখছিল।
এর একবারে সরু কোথায়? একটু বড় সড়ো দেখি।
এ দেখো, এগুলো দেখো।
এটাই দাও। চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।